ভালোবাসি প্রাকৃতিকে, কারণ প্রাকৃতিক আমাদের অজানা একটি তথ্য। এর এক একটি গাছে কত ধরনের গুণ আছে অ্যাকচুয়ালি আমরা নিজেরাও জানি না, এমনকি বিজ্ঞানীরা একটা দিলে আরেকটা তথ্য বেরিয়ে এসেছে। এই জন্য নিখুঁতভাবে বলা যায়নি কোন গাছটি আসলে কিসের জন্য উপকারিতা। আপনারা এখন যে গাছটি দেখছেন এটি হলো কেমুক, বাংলা ভাষায় বলা হয়, অথবা বা ইনসুলিন প্ল্যান্ট, যার বৈজ্ঞানিক নাম ক্রাইপিয়া জিঞ্জার। এই গাছটির সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এর পাতা থাকে প্রাকৃতিক উপাদান যা ইনসুলিন ইনসুলিনের মতো কাজ করে, রক্ত চিনি কমাতে সাহায্য করে। এছাড়াও এটি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের সমস্যা ও দাগ দূর করতে ব্যবহার হয়। এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিষাক্ত পদার্থ দূর করে দূর করে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এটির ফুল হয়, দেখুন আপনারা নিজে চোখে কেমন কালার হয়, এবং উপরে একটি অবশ্যই সাদা অংশ থাকে। এটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিন্তু আমরা বাঙালিরা আসলে খুব বেশি জ্ঞানী ব্যক্তি, এর কারণে হয়তো আমরা সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি না। কিন্তু বিজ্ঞানী ভাষায় বলা হয়েছে এটা যদি আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করে থাকেন তাহলে হয়তো সম্ভাবনা আছে, এবং আপনার অবশ্যই বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাস হইল মূল জিনিস। যখন আপনি কোনো গাছের পাতা ওষুধ হিসেবে ব্যবহার করবেন তখন স্বয়ং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন যে তিনি যেন মুক্তি দেন, এই গাছের পাতা আমি এই ওষুধ হিসেবে গ্রহণ করছি। অবশ্যই সেটা বৈজ্ঞানিকভাবেও একটু যুক্তিগত থাকতে হবে যে হ্যাঁ উপযোগী, তাহলে হয়তো বিধাতা আপনাকে সেই রোগ থেকে মুক্তি দিবেন। এই গাছ সহজেই জন্মে, খুব একটা যত্ন লাগে না, আবার বাগানের সৌন্দর্য বাড়ায়, কারণ এটা যখন ছোট থেকে শুরু হয় তখন এর গুণ ক্ষমতা সবুজে, মানে পাতাটা যখন নতুন তৈরি হয় তখন প্রচুর পরিমাণ সবুজ থাকে, আসলে দূর থেকেও দেখতে মনে চায়। অবশ্যই আরেকটি ভিডিওতে আমি যে গাছটি এখনো উপযোগী হয়নি ফল এবং ফুলের জন্য, অবশ্যই আমি সেই গাছটি নেক্সট ভিডিওতে আমি আপডেট দেবো। আপনারা দেখে রাখুন এবং চেষ্টা করুন আপনারা সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে গাছের পাতা খেয়ে দেখতে, হয়তোবা আপনার আমার এই ভিডিওর কারণে আপনার রোগ মুক্তিও হয়ে যেতে পারে, কারণ আপনি হয়তো জানতেন না, আজকে জানলেন। ধন্যবাদ, আপনাদের সাথেই থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আশা করি নেক্সট ভিডিও আরো নিয়ে আসবো ভিন্ন ধরনের গাছ, কারণ আমি আগেই বলেছি আমি একজন প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধ দৃশ্য পছন্দ করি, কারণ প্রকৃতি আমাদের দিয়েছে বিভিন্ন ধরনের উপভোগ করার জন্য। অ্যাকচুয়ালি প্রাকৃতিকভাবে যদি প্রাকৃতিকের দিকে তাকানো হয়, সুন্দর সবুজ গাছের দিকে মনটি জুড়িয়ে যায়। তারপরেও যদি আপনি সেই বাগানে যদি একটু কাক ডাকে আরো শব্দ, কারণ এখানে শুধু পাখি কাকগুলোই আছে, অন্য অন্য পাখিও আছে, কিন্তু তারা হয়তো ব্যস্ত আছে আসতে। আপনাদের এই বাগানে অনেক ধরনের গাছ লাগানো আছে, আর সেগুলো বাইরে থেকে ক্রয় করে নিয়ে আসা, যেগুলোকে সিঙ্গাপুরে দেখানো হয়েছে অনেক এক্সপেন্সিভ গাছ। আসলে এই এক্সপেন্সিভ কথাটি ব্যবহার হয়েছে এই জন্য যে গাছগুলো আপনি যদি সঠিক গুণাবলীভাবে ব্যবহার করতে পারেন আপনি রোগ মুক্তি পাবেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ অন্য গাছ, সাথেই থাকবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আছি আমি এবং আমি।